বাস্তবায়নের লক্ষ্যে 2 শতাংশ খাস জমি বন্দোবস্ত প্রদানপূর্বক ভূমিহীন ও গৃহহীন পরিবারকে একক গৃহ নির্মাণের মাধ্যমে পুনর্বাসনের লক্ষ্যে হবিগঞ্জ জেলায় মোট ৩৩৩৬টি গৃহহীন পরিবারকে পুনর্বাসনের জন্য আশ্রয়ণ ২ প্রকল্পের মাধ্যমে গৃহ নির্মাণের জন্য বরাদ্দ প্রদান করে। ইতোমধ্যে আশ্রয়ণ প্রকল্পের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম পর্যায়ে মোট ৩৩৩৬টি ভূমিহীন ও গৃহহীন পরিবারের মধ্যে গৃহ বরাদ্দ প্রদান করা হয়েছে। এর মাধ্যমে প্রথম ধাপে হবিগঞ্জ জেলার তিনটি উপজেলা বানিয়াচং, নবীগঞ্জ, চুনারুঘাট ২২/৩/২০২৩ তারিখে ভূমিহীন মুক্ত ঘোষণা করা হয়। বিগত ৯/৮/২০২৩ তারিখে দ্বিতীয় ধাপে হবিগঞ্জ জেলার বাকি ছয়টি উপজেলার মধ্যে আরও পাঁচটি উপজেলা বাহুবল, হবিগঞ্জ সদর, শায়েস্তাগঞ্জ, লাখাই, মাধবপুর ভূমিহীন মুক্ত ঘোষণা করা হয়। আপনারা শুনে আনন্দিত হবেন যে আগামী ১১জুন ২০২৪ তারিখ মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক এ জেলার অবশিষ্ট আজমিরীগঞ্জ উপজেলার বাকি ৬৬টি ঘর গৃহহীন পরিবারের মাঝে বরাদ্দ প্রদানের মাধ্যমে হবিগঞ্জ জেলাকে সম্পূর্ণভাবে ভূমিহীন মুক্ত ঘোষণা করা হবে। এছাড়া জরাজীর্ণ ৮৬ ব্যারাকের স্থলে সেমি পাকা এবং একক গৃহ নির্মাণের আওতায় চুনারুঘাট উপজেলার পানছড়ি আশ্রয়ণ প্রকল্পে ৭১টি এবং হবিগঞ্জ সদর উপজেলার চরহামুয়া আশ্রয়ণ প্রকল্পের ১০টি সেমি পাকা একক গৃহ মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন। মুজিববর্ষে মাননীয় প্রধানমন্ত্রীর ভূমিহীন ও গৃহহীন মুক্ত বাংলাদেশ গড়ার ঘোষণা বাস্তবায়ন করার লক্ষ্যে ভূমিহীন ও গৃহহীন পরিবারের অনুকূলে ২ শতক জমি সহ গৃহ প্রদানের নিমিত্ত হবিগঞ্জ জেলা প্রশাসন ১৪৭.৮৭ একর খাস জমি উদ্ধার করেছে, যার আনুমানিক বাজার মূল্য ৫৮ কোটি টাকা। উক্ত কার্যক্রম মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সাহসী পদক্ষেপের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব হয়েছে। মুজিববর্ষ উপলক্ষে ভূমিহীন ও গৃহহীন পরিবারের অনুকূলে গৃহ প্রদানে মাননীয় প্রধানমন্ত্রীর সানুগ্রহ অনুশাসন বাস্তবায়নে হবিগঞ্জ জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, উপজেলা নির্বাহী অফিসারগণ, সহকারী কমিশনার ভূমিবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন। বিভাগীয় কমিশনার সিলেট মহোদয় এই সংক্রান্ত কার্যক্রম নিয়মিত তদারকি করেছেন। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, উপজেলা প্রকৌশলীবৃন্দ সার্বিক সহযোগিতা প্রদান করেছেন। তাদের সকলকে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানাই শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। আশ্রয়ণ প্রকল্পের রাস্তা, বিদ্যুৎ, পানি সরবরাহের ব্যবস্থা করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, বিদ্যুৎ বিভাগ, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন। আরও কৃতজ্ঞতা জানাই মাননীয় সংসদ সদস্যদের প্রতি, যাদের পরামর্শ ও সহযোগিতা এই কার্যক্রমকে বেগবান করেছে। ধন্যবাদ জানাই আইন শৃঙ্খলা বাহিনী সহ সকল জনপ্রতিনিধি, মিডিয়ার সদস্যদের, যারা অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে জেলা প্রশাসনের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়েছেন। সর্বোপরি জাতির পিতার স্বপ্ন দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে মাননীয় প্রধানমন্ত্রীর এই অনন্য উদ্যোগে সম্পৃক্ত থাকতে পেরে আমরা জেলা প্রশাসন সহ হবিগঞ্জবাসী গর্বিত। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী। ধন্যবাদ। যেহেতু আর্টিফিশিয়াল দেওয়ার কারণে ঘরের চেয়ে উঠান উঁচু হয়ে গেছে। উঠানের পানি ইজিলি তারা ঘরে যায়।
উঠান উঁচু।